তো হয়ে গাইস, তো welcome to your new blog. তো এই যে আপনাদের এটা হচ্ছে ব্লগার, হ্যাঁ। তো আজকে পিসির বিয়ে, ওর পিসি আমার দিদি, ঠিক আছে। তো আমরা আজকে আসছি বিয়ে বাড়িতে, তো বললো যে ব্লগের ইন্ট্রোটা তুই দে আজকে, তো সেই জন্য আমি আছি আজকে ইন্ট্রোর মধ্যে, ঠিক আছে। তো তোমরা চলো দেখাচ্ছি তোমাদেরকে বিয়ে বাড়িটা, হ্যাঁ। তো এই যে তোমাদের ব্লগার নুবরা ব্লগার দেখতে পাচ্ছ, হ্যাঁ। মানে কি বলবো, একটু ইন্ট্রোটা দিয়ে দে।
হাই।
হ্যাঁ, এইটাই হচ্ছে ওর ইন্ট্রো, ঠিক আছে, হাই শুধু। তো চলো তোমাদেরকে আমরা বিয়ে বাড়িটা দেখাচ্ছি, আমি না তোমাদের এই যে তরুণ ভাই দেখাবে নাকি, গ্রামের ছেলে ব্লগ নাকি রে? হ্যাঁ, তরুণ ভাই তোমাদের ব্লগটা দেখাবে আজকে। তো চলো আমি ইন্ট্রোটা দিলাম, এটাই, ঠিক আছে।
তো প্রথমেই ভাই তোমাদের দেখাচ্ছি সবজি কাটার ভিডিও। তো এদিকে রান্না হবে, তো এখনও রান্না শুরু হয়নি। তো চলো ভিডিওটা দেখি কি হয়। আর এদিকে দেখতে পাচ্ছ অলরেডি মাছ কাটাকাটি হচ্ছে। তো কত কেজি মাছ আছে আমি জানি না, তো যাই হোক। আর এদিকে অলরেডি ফাইনালি দেখতে পাচ্ছ, তো এখানে তোমাদের মানে ভিডিও মানে ফটোশ্যুট হচ্ছে। দেখো দেখো কি সুন্দর পোজ দিচ্ছে দেখো। তো বন্ধুরা এখন বর্তমানে তোমার মানে গায়ে হলুদ দেবে, তো এখন গায়ে হলুদ দিতে বসছে। তো চলো ভিতরে যাই দেখি কি হয়। তো ভিতরে যাই দেখি, চলো। তো এভাবে মানে এক এক করে মানে গায়ে হলুদ দেবে যত সব আছে, দাদা কাকা মামা সব মানে মানে এগুলো অনেকজন দেয়। তো যাই হোক মানে চলো দেখি তারপর পারে কি হয়। তো ওইদিকে অলরেডি তোমাদের গায়ে হলুদ দেওয়া শেষ। তো এখন প্রায় চলে আসছে তোমার চান করতে। তো যাই হোক মানে চান করার ভিডিও দেখাবো না, তবে আর কি এটা মানে একটা ছোট্ট একটা সিন নিয়ে নিচ্ছি। তো যাই হোক চলো তারপরে পার্টে দেখি কি হয়। তো এখানে দেখতে পাচ্ছ জেঠি, জেঠু বাবা, তার মা, তার জেঠু আছে। তো এখানে একটা মানে মানে ঘটে নিয়ে জল ঢালছে। তো এদিকে মানে নিয়ম এক, মানে সবার নিয়ম তো এক না, মানে কার দিকে কেমন নিয়ম। তো ভাই আমি বাইরের থেকে ভিতরে আসি দেখি মানে একটা মানে আর কি এখানে একটা ছেলে মানে আর কি শুয়ে আছে, মানে ওকে মানে ম্যাথের মধ্যে থাকতে যে এতই ভালো লাগে এতই ভালো লাগে কী বলবো। এতবার উঠি বলছি যে উঠ উঠ উঠ, কিন্তু তবুও উঠে না, মানে উঠে আবার মানে শুয়ে যায়, মানে কী যে হয়েছে মানে ভগবানই জানে। তো এখন দেখতে পাচ্ছ ছেলে বাড়ির লোক কিন্তু অলরেডি চলে এসেছে মানে আশীর্বাদ দিতে দিতে। তো এখন মানে ছেলে বাড়ির মানে হলুদটা এখন নাকি মেয়ে বাড়ির মেয়েদের দিতে হবে। তবে আর কি পিসি মেকআপে বসছিল, তখন ঠিক সময়ে একদম মানে ওই লোক চলে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ এখন পিসি জল খাচ্ছে, মানে কেবলই মানে আর কি আশীর্বাদ দিয়ে উঠলো। তো এখন মেকআপে বসছে, তো এখন মেকআপ টেকআপ করে তারপর যা হবে তোমাদের দেখাচ্ছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আপনারা খেতে পারেন লাল লাল সুস্বাদু সাদা সাদা অপূর্ব টেস্ট। চাটনিটা খুব সুন্দর হয়েছে।
খেলে মধ্যে বুঝলেন এখানে দই আছে, দইটা একটু অসাধারণ,
হ্যাঁ দেখেন তো ভালো করে, অসাধারণ। আর মিষ্টিটা মিষ্টিটা
অসাধারণ হয়েছে।
বন্ধ কর।
দইয়ের সাথে সামান্য একটু মাছের চুমুক দিবেন, অপূর্ব লাগবে।
তো এখন অলরেডি পিসির কাছে চলে আসলাম, মানে কিছু ছবি তুলবো বলে। আশা ছিল ছবি তোলার, কিন্তু মানে অনেকজনই ছবি তুলছে। তবে এখানে আমি অলরেডি বসে গেছি, মানে এখন ছবি তুলবো দু একটা পোস্ট দিয়ে। তো পিসি এখানে দেখতে পাচ্ছ মানে ছেলে আসা বসে আছে, প্রায় তোমার এখন আটটা বাজে। তো মানে আর কি ছেলে নাকি শুনলাম যে এগারোটার সময় আসবে, তোমার বিয়ের লগ্ন আছে নাকি বলে বারোটার পর। তো এখন পিসি এখানে মিষ্টি খাচ্ছে। তো পিসি বলে যায় যা মিষ্টি নিয়ে আয়, সারাদিন উপাস থাকলে আর কি যা হয়। তোমার আর কি আলতা পরানো আর কি ভুলে গেছে, তো এখন আলতা পরছে। আর পিসি এখন পিসাকে ফোন করে বলছে যে কত দূরে আছো। তো পিসা বলছে যে এখানে মানে আমাদের মিশন মোড়ে, তো অলরেডি চলে এসেছে কাছাকাছি। তো বলতে বলতে আর কি দেখতে পাচ্ছ অলরেডি মনে করো তোমার দশ মিনিটের মধ্যে ঢুকে পড়েছে। তো এখন কি বলো তো জামাই বরণ, তো এখন জামাই বরণ করে ঘরে ঢুকাবে। তো চলো তারপরে তোমাকে বলছি কি হচ্ছে না হচ্ছে। তো দেখতে পাচ্ছ এবার জামাইকে পুরো আদর যত্ন করে মানে তিলক চন্দন দিয়ে পায়ে জল দিয়ে পা মুছে মিষ্টি টিষ্টি খাওয়ায় জামাইকে বরণ করা হচ্ছে। তারপরে তোমাদের ঘরে যাই এখন বসবে, তারপরে যা হচ্ছে তোমাদের দেখাচ্ছি। তো চলো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর অবশ্যই একটা কথা বলবো, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। তো এখন জল ভরতে যাচ্ছে, তো দেখি কতটা সময় লাগে জল ভরতে। তো জল ভরে নিয়ে এসে তারপর তোমাদের বিয়েতে বসবে। তো প্রায় এখন তোমাদের বারোটা বাজে। তো এখন অলরেডি পুজোতে বসে গেছে, তো এখন মন্ত্র চলছে, তো তারপরে মেয়েকে আনা হবে। চলো দেখো। তো দেখতে পাচ্ছ পিসিকে অলরেডি বার করে নিয়েছে। তো মানে আর কি এটাকে এটা নাকি নিয়ম যে মানে আর কি মেয়ে ধরতে গেলে ভাইদের ভাই দাদা আর কি জামাইবাবু এগুলাই ধরতে হয়। তো এখন মানে আর কি পাঁচ পাক রাউন্ড দিয়ে তারপর তোমাদের মালা বদল হবে। তো এখন হচ্ছে মালা বদলের সময়। তো ছেলে বাড়ি থেকে মালা আনেনি, তো এভাবে মানে তার জামাইবাবু এবং তার ভাই মানে ধরে আছে, তো ধরে না রাখতে পারে দেখতে পাচ্ছ এবং ঘাড়ে উঠিয়ে নিয়েছে। তো এভাবে মনে করি তোমাদের দশ পনেরো মিনিট উপরে উঠিয়ে রাখছে। অনেকজনই বলে যে নিচে নামাও, ওরা নিচে নামাবে না। আর ওদিকে মালা নেই বলে গাঁদা ফুলের মালা তৈরি হচ্ছে।
তো মালা নেই বলে গাঁদা ফুলের মালা দিয়ে মানে আর কি কাজটা ছাড়ানো হচ্ছে। কি করবে কিচ্ছু করার নেই, যেহেতু মালা নেই, যেহেতু অলরেডি বিয়েতে বসেই গেছে বা মালা বদলের সময় চলে এসেছে, কিচ্ছু করার নেই।
এই যে মোটা ভাই, এই যে সৌরভ গাঙ্গুলি ভাত খাচ্ছে, তোরা লাস্ট ব্যাচ, তো এটাই লাস্ট খাওয়া হচ্ছে। লাস্ট ব্যাচ একদম একটা দুটা তিনটা চারটা টেবিল বসা আছে।
তো এখানে সিঁদুরদান হচ্ছে, তো সিঁদুরদানের ভিডিও অলরেডি দেখা যাবে না, তো না দেখে অবশ্যই ভিডিওটা করেছি। এটা কী যে হবে দেখলে তা আমি জানি না, বলতে পারবো না। তো এখন তোমার প্রায় বিয়ে কমপ্লিট হয়ে গেছে, মানে প্রায় শেষ হতে চলেছে। তো এখন শুধু তোমাদের এখন মানে যত লোক থাকবে আশেপাশে মানে গ্রামের লোক সবাই দান দিবে, যত যে যেরকম দান দিবে দিবে। তারপর তোমাদের বিয়ে থেকে উঠে তারপর বিদায় পাল্লা। তো এখন তোমার বাজে তোমার দুটা আড়াইটা বাজে গেছে অলরেডি। তো এখন এখানে কড়ি খেলা হচ্ছে, তো মানে কড়ি খেলা ওঠার পর থেকে তারপর তোমার বিদায় হবে। তো বিয়ে থেকে উঠতে উঠতে তোমার তিনটা অলরেডি বেজে গেছে। তো বিয়ে থেকে ওঠার পর কিছু হালকা পাতলা কিছু খেয়ে নেবে, খেয়ে খাওয়ার পরে তোমাদের বিদায় হবে। তো ভাই মানে যখন বিদায় দেয় তখন মানে আর কি এতই যে কান্না করছিল যে মানে আমাকে ভিডিও করার মুড ছিলই না। তবে তবুও হালকা পাতলা ভিডিও করেছি, মানে আর কি এত কান্নাকাটি করলে কি আর ভিডিও করার মন চায়? মানে প্রথম মানে মেয়ে তো মানে প্রথম মেয়ে দিলে মানে একটু চোখে জল তো আসবেই। তো বিদায়।